এ আল্লাহ, আজ পবিত্র জুম্মা মুবারক। রাব্বি মুন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, আমার মাকে আমার আব্বাকে জান্নাত নসিব করুন। আমার দাদা দাদি নানা নানি যারা এই কবরবাসী হয়েছে আল্লাহ, আমার বোনরে আল্লাহ তুমি জান্নাত নসিব করো। হে রাসূল, আজ চার শুক্রবার হলো আমার মা চলে গেছে। আমার আব্বার কবর মোবারকটা আমার মায়ের কবর মোবারক আল্লাহ জান্নাতের বাগান বানাই দাও। তুমি জানো আল্লাহ, ইমানদার বান্দা ছিল আল্লাহ। আল্লাহ গো, যদিও কোনো ভুল করে থাকে আমার আব্বার মেয়ে হইয়া, আমার মায়ের মেয়ে হইয়া আমি তোমার দরবারে হাত তুলছি, ক্ষমা করে দাও মাওলা। ক্ষমা করে দিয়ে তুমি তাদেরকে জান্নাতের মোকামে বসাও আল্লাহ, যেন সকল জান্নাতবাসীদের সাথে আমার আব্বা আমার মা দেখা করতে পারে। হে আল্লাহ গো, আমার মা তো একা থাকতে পারে না মানুষ ছাড়া, এখন কি আল্লাহ আছে গো আল্লাহ, কেমনে রাখছো তুমি আল্লাহ? জানি আল্লাহ আমার মাকে তুমি ভালো মুকামে রাখছো, ভালো জায়গায় রাখছো আল্লাহ। আমার মন বলতাছে আল্লাহ, আমার মায়ের চলে যাওয়ায় মন বলতাছে। হে আল্লাহ গো, এ সময় আমার মাকে আমরা গোসল করাই আল্লাহ। আমার মাকে নিয়ে নিয়েছো, তোমার হাতে তুলে দিছে, আমার মাকে তুমি জান্নাত নসিব করো, আমার আব্বাকে জান্নাত নসিব করো। হে রাসূল, হে মাওলা, আমার আব্বা আমার মাকে তুমি জান্নাত নসিব করো। সহজ সরল মানুষ আছিল গো আল্লাহ। হে আল্লাহ, যারা এই কবরবাসী হয়েছে আল্লাহ, কবরে আযাব দূর করো আল্লাহ, আমিন। এ আল্লাহ, যারা এই আল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়েছে তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করো আল্লাহ। হে রাসূল, যারা বিপদ আছে বিপদ থেকে তুমি মুক্ত করো আল্লাহ। হে আল্লাহ, যারা কষ্টে আছে তাদেরকে কষ্ট থেকে মুক্ত করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, হে রাসূল, আজ পবিত্র জুম্মা মুবারক। চার শুক্রবার হলো আল্লাহ, চার জুম্মা হলো, আমার মাকে নিয়ে নিয়েছো। আমার মাকে জান্নাত নসিব করো, আমার আব্বাকে জান্নাত নসিব করো আল্লাহ। রাব্বানা হাতেনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন।